মানুষের ইমান আজকে নামে আছে কাজে নাই মানুষ যে পরিমাণ ডাক্তারকে বিশ্বাস করে সেই পরিমাণ আল্লাহকে বিশ্বাস করে না প্রমাণ দিচ্ছি প্রমাণ কালকে দেখছেন যে প্রচন্ড বুকে ব্যথা সকাল বাজে দশটা সোজা বের হয়ে গেলেন বাইক নিয়ে গাজীপুরের সদর হসপিটালে স্যার দেখেন তো বুকে প্রচন্ড ব্যথা করছে কি হয়েছে দেখেন তো ডাক্তার বলছে এই ওনাকে রুমে নিয়ে যাও চেক আপ করো টেস্ট করো রিপোর্ট চেক করো খুব দ্রুত আপনার হার্টের টেস্ট করানো হলো রিপোর্ট চলে আসলো আপনার রিপোর্ট স্যার দেখছে ডাক্তার আপনিও চেম্বারে বসে আছেন তো রিপোর্টটা দেখে স্যার আপনার দিকে হবে তাকায় আছে আপনি বলছেন স্যার হোয়াট হ্যাপেন হোয়াটস রং কি সমস্যা আমার কি হয়েছে আমাকে বলেন ডাক্তার বলছে সো সরি করে দিবেন আমাদের রিপোর্টের বলছে আপনি হয়তো বা সাত দিনের মনে হচ্ছে আপনি বলেন তো ডাক্তার বলেছে আপনি সাত দিনের বেশি আর বাঁচবেন না এই কথা শোনার পরে আপনার কি খাওয়া দাওয়া ঘুম আগের মতো থাকবে না পরিবর্তন হয়ে যাবে পরিবর্তন হয়ে যাবে আচ্ছা ডাক্তার বলছেন 7 দিন পরে আপনি morte পারেন এটা শুনে আপনার কলপন তৈরি হয়ে গেছে দাড়ি রেখে দিয়েছেন সুখ ছেড়ে দিয়েছেন সমস্ত হিন্দি গান প্রেম রিলেশনশিপ সব ব্রেকআপ ডাক্তারের কথায় কিন্তু আল্লাহ বলছেন বান্দা 7 দিন পরে নয় কুল্লু নাফসিন যাইকাতুল ম aut লিকুল উম্মাতিন আজাল ইযা ফালা ইয়েস্টা আখির উনসা ওলা ইয়েস্টা বলছে বান্দাস সাতদিন পরে নয় তোর মৃত্যু এই মুহূর্তেই হতে পারে ডাক্তার বলল সাত দিন পরে মরবেন তাতেই আপনার জীবনের সব খুশি হারিয়ে গেল আর আপনার রব ডাক দিয়ে বলছে বান্দাস সাতদিন পরে নয় এক মাস পরে নয় তোর মৃত্যু এই মুহূর্তেই আসতে পারে তবু আপনি সুদ ছাড়তে পারলেন আপনি হারাম প্রেমটা ব্র্যাকআপ করতে পারলেন না আপনি হিন্দি গানগুলো মোবাইল ফোন থেকে ডিলিট করতে পারলেন না আপনার ব্যবহারটা আজকেও মায়ের সঙ্গে বাবার সঙ্গে ভালো হতে পারলো না এটাই প্রমাণ মানুষের ইমানটা আজকে নামে আছে কাজে ইমান নাই যুবক ভাড়া ঠিক কিনা বলো আপনাদের কাছে আমি মাফ চাচ্ছি আমাকে দেখা একটু অসুবিধা হচ্ছে আমি বুঝতেছি এটা মাইক্রোফোন তো এটা নামানোর অপশন নাই যতটুকু দেখা যায় মুভ হবে তো ডান বাম একটু 那谢谢您了。<Master. S 2>